আসসালামু আলাইকুম আনিলা ম্যাডাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা পাশে যে দুম্বা দেখতেছি, এটা একটা দুম্বার খামার, এখানে অল্প কিছু দুম্বা আছে।
জি স্যার। জি
দুম্বার জন্য উৎকৃষ্ট খাবার আপনি কি মনে করেন যে কোনটা দেওয়া ভালো?
স্যার, দুম্বা প্রধানত তাদের তো একটা ন্যাচারাল খাবার আছে, প্রাকৃতিক খাবার ঘাস, সেটা তো তাকে অবশ্যই দিতে হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা যদি সেটা বাণিজ্যিকভাবে চাষ করতে চাই বা বাণিজ্যিকভাবে পালন করতে চাই, অবশ্যই তাদেরকে দানাদার খাবার দিতে হবে।
আচ্ছা, দানাদার খাবার হিসেবে আপনি কি খামারের রেডি মিক্সার পুষ্টি পুষ্টির কথা বোঝাচ্ছেন?
জি, আমাদের দানাদার খাবার অথবা অন্য দানাদার খাবারও হতে পারে, কিন্তু সেটা হতে হবে মানসম্মত, উন্নত পুষ্টিগুণ সমৃদ্ধ এবং উন্নত প্রোটিন সমৃদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জেনেছি টিএম এগ্রো ফিশারিজের দানাদার খাবারের সাঁইত্রিশটা উপাদান।
জি
তো এই সাঁইত্রিশটা উপাদান তাদের কি পুষ্টির চাহিদা পূরণ করবে বলে আপনি আশা করেন, তাই তো?
জি, ইনশাল্লাহ আশা করি আমাদের খামারি মিক্সের পুষ্টি ভুষি যদি এই দুম্বাকে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য খাওয়ানো হয়, তাহলে সেই খামারিটা অবশ্যই প্রফিট করতে পারবে।
আচ্ছা, পাশাপাশি কি এই যে আমরা আওয়ার দেখতে পাচ্ছি, আওয়ারও তো খাওয়ানো হয়, তাই না?
জি, এটা আপনারা খামারি মিক্সার পুষ্টি ভুষির সাথে যারা খামারি তারা এই আওয়ারগুলো ছোট ছোট টুকরো করে কেটে হালকা পানি দিয়ে মেখেও দিতে পারবে।
আচ্ছা, এখন এই যে এই দুম্বাগুলো তো অনেক ওয়েট, প্রায় সত্তর কেজি, আশি কেজি, একশো কেজি কিছু আছে, দেড়শো কেজি আছে, আবার চল্লিশ কেজিও আছে।
জি
এদেরকে এখন বডি ওয়েট অনুপাতে তো খাবার দিতে হবে না?
জি
তিন থেকে চার কেজি করে ডেলি দিন খাওয়ানো যাবে যদি বডি ওয়েট পঞ্চাশ কেজি প্লাস থাকে।
জি, ওদের বডি ওয়েট অনুযায়ী আমরা সাধারণত বলি যে একটা দুমা বা একটা গরুর যদি বডি ওয়েট একশো কেজি থাকে, তাহলে আমরা দেড় কেজি খাবার দুই বেলা দিতে পারবো, অর্থাৎ তিন কেজি খাবার তাকে আমরা খাওয়াতে পারবো।
আচ্ছা আচ্ছা, সারাদিনে তিন কেজি। আচ্ছা দর্শক, আমরা জানলাম যে খামারের রেডি মিক্সার পুষ্টিভুষির যেহেতু সাঁইত্রিশটা উপাদান থাকে এবং এখানে আমাদের যে উপাদানগুলো থাকে এর মধ্যে পাঁচ থেকে ছয় রকমের খোলই থাকে, তাই না?
জি জি, আমাদের এখানে নারকেলের খোল থাকে, এছাড়া বাদামের খোল থাকে, তিলের খোল থাকে, সরিষার খোল থাকে, এছাড়াও র্যাপসিড খোলও থাকে।
ম্যাডাম, খোলগুলো কি কি খোল থাকে? জি আচ্ছা, এছাড়া আমাদের ডাউলের যে পরিমাণ, আহ, সেই ডাউলগুলো যদি একটু বলতেন।
জি স্যার, আমাদের এই খামারি রেডিমিক্সের পুষ্টি ভুষিতে ডার্বি ডাউল, খেসারি ডাউল, এছাড়া সয়াবিন ভুসি, মাসকালার ভুসি, মাসকালার ডাউল, এছাড়াও বিভিন্ন শস্য দানার উপাদানও পেয়ে যাবেন।
আমরা এই যে খামারের রেডি মিক্সার পুষ্টি পুষ্টি খাওয়ালে এর পুষ্টিমান যা প্রয়োজন সেটা কাভারেজ হবে। আওয়ারটা খাওয়া হচ্ছে দানাদার খাবারের পাশাপাশি, যেন ওই তাদের যে চাহিদাটা পূরণ হয়।
পাশাপাশি স্বাভাবিক খাদ্য চাহিদা এটা যাতে পূরণ হয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আসলে একটা গারলের সারাদিনের খাদ্য চাহিদা ছয় থেকে আট কেজি। ছয় থেকে আট কেজি যদি আপনি শুধুমাত্র দানাদার খাবার খাওয়ান তাহলে অতি পুষ্টির কারণে তাদের হজম ক্রিয়াটা সঠিক হবে না।
হ্যাঁ, এবং কস্টিংও আপনি কুলাতে পারবেন না ক্ষেত্রে পাশি খড়ের পাশাপাশি আপনারা দানাদার খাবার ব্যবহার।
এই কারণে ঘাসের পাশাপাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খামারি রেডি মিক্সচার পুষ্টি ভুষির আহ, কয় কেজির বস্তা আর দাম কত?
আমাদের পঁচিশ কেজির বস্তা এগারোশো নব্বই টাকা। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ আছে না সম্পূর্ণ ফ্রি?
না, সম্পূর্ণ ফ্রি, এটা আপনারা কন্ডিশনেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে টি এম এগ্রো ফিশারিজের যে উৎপাদিত খামারি রেডি মিক্সার পুষ্টি ভুষি, এটা হাঁস, মুরগি, গারল, দুম্বা থেকে শুরু করে যে কোনো গবাদি পশুর জন্য, এবং এটা পঁচিশ কেজির বস্তা, দাম মাত্র এগারোশো নব্বই টাকা, সারা দেশে ফ্রি কুরিয়ার ডেলিভারি।
জি
অর্থাৎ এগারোশো নব্বই টাকার মধ্যে আপনাকে আর এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, তাই তো?
জি স্যার, একটা কথা বলি, এই খামার রেডি মিক্সের পুষ্টি ভুষি আর যারা হাঁসের খামার করে তারা কিন্তু এটা যে ভাত হালকা খুদের ভাতের সাথে মেখেও খাওয়াতে পারবে।
জি জি, আচ্ছা, খুবই ভালো, চমৎকার ব্যাপার। ঠিক আছে ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা।
দর্শকদের উদ্দেশ্যে সেরকম ভাবে বলার কিছু নেই, তবু তাদেরকে বলবো যারা আপনারা নিজেরা বাড়িতে খামার দিচ্ছেন, সেটা হতে পারে আপনার হাঁসের খামার, মুরগির খামার, এছাড়া গবাদি পশু, গারল বা আপনি বলতে পারেন গরুর খামার আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের খামারি রেডি মিক্সার ভুসি সম্পর্কে একটু জানার বা এই প্রোডাক্টটি নেওয়ার। আপনারা এই প্রোডাক্টটি নিলে অবশ্যই লাভবান হবেন, আপনাদেরকে আশাবাদী করতে পারি আমরা। খামারি রেডি মিক্সার পুষ্টি ভুষি অন্যান্য পুষ্টিদের থেকে অনেক সেরা। তো সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।